সকাল ধোসা খেতে এসেছি এখানে। এখান থেকে পেস্ট্রি কি ফ্লেভার আছে। এই ক্যাফেটা একদিন এনাতা পাহাড়ের উপরে কেক আছে। যিশুর জন্মদিনের সময় বারবিকিউ কেক। এই দোকানটা ব্রাউন টাউন ডেক পিৎজা। রিশু খাচ্ছে ওখানে ইডলি, ইডলি প্লেট। আমার হচ্ছে masala dosa. Good morning everyone, সকাল সকাল ধোসা খেতে এসেছি এখানে। বাজার তো আজকে সেরকম কিছু নেই, কালকে চলে যাব, তাই বাজার করার নেই। তো সকালে ব্রেকফাস্টটাও আজকে বাইরে থেকে হয়ে গেল। এই যে সোনারিতে এসেছি, এত সুন্দর জায়গা, চারোদিকে গাছপালা, এত গ্রিনারি, কি এখানে ভালো লাগে ব্রেকফাস্ট করতে। আর ভালো বানায় ও, ধোসাটা খুব সুন্দর বানায়।
তো ওই যে দূরে দেখো রিশু আর রিশুর পাপা দাঁড়িয়ে আছে, ওরা টাকাটা পেমেন্ট করে আসছে। আর আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে গেছি। খুব একটা বাজার করার নেই তো, তো সেই কারণে Sunday বলে কথা, তো Sunday সকাল থেকেই একটু ব্রেকফাস্ট করে এদিক ওদিক ঘুরছি আর কি। খুব বেশি কাজের প্রেশার নেই, রান্না খুব বেশি একটা করব না। তো এখানে দেখো ফাঁকা জায়গাগুলো, এই জায়গাটার নাম হচ্ছে সোনারি। এই জায়গাটা আমার ভীষণ ফেভারিট, মানে jamshedpur এ এসে এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। আর যে মানে এই জায়গাগুলো ঘুরতে না খুব ভালো লাগে, গাছপালায় ভরা থাকে। আর এখানে এসএসসির বিভিন্ন কোয়ার্টারগুলো আছে, কিছু কিছু কোয়ার্টারগুলো এত সুন্দরভাবে সাজানো, মানে ফুল গাছ দিয়ে টিয়ে বাড়ির সামনেটা লন দিয়ে সাজানো, মানে ভীষণ সুন্দর লাগে দেখতে। আর বিশেষ করে এই জায়গাগুলোতে বোট মানে অনেক খালি জায়গা আছে, যেগুলো কলকাতায় আমরা সাধারণত দেখতে পাই না। অনেক খালি জায়গা আছে, অনেক মানে বড় বড় প্লেগ্রাউন্ড আছে, যাতে বাচ্চাদের খেলার জন্য ভীষণ ভালো একটা জায়গা। আর এখানে দেখো এই যে বড় একটা মাঠ, এখানে কোনো মানে কোনো দলের একটা টুর্নামেন্ট খেলা চলছিল, ক্রিকেট খেলা চলছিল। আর ডান পাশে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সোনারি মানে বিমানবন্দর, মানে এখানে যে টাটার ছোট ছোট প্লেনগুলো আছে সেগুলো এখানে ল্যান্ড করে। এখানে ডোমেস্টিক এয়ারপোর্ট এটা নয়। তো এখন যাচ্ছি বাড়ি।
এখন এখানে এসেছি বাড়ির কাছাকাছি এক জায়গায় এসেছি চা খেতে, দারুণ করে চাটা। চা খেয়ে তারপরে বাড়ি ঢুকবো। এই যে এখানটা যেখানটা পার্ক আছে সেখানটায়।
তো সকালবেলা এদিক ওদিক ঘুরে ব্রেকফাস্ট করে তারপরে এসে গেছি। এসে এখানে এই একটু পালং শাক ছিল আর কুমড়ো, আলু, শিম সব কিছু মানে মিক্স তরকারি দিয়ে একটা পালং শাক করে নিয়েছি। আর এই চুনো মাছ নিয়ে এসেছি, এইগুলো নিয়ে যাব হচ্ছে ভেজে কলকাতায়, কলকাতার জন্য নিয়ে এসেছি। আর আজকে হবে মাটন, কিন্তু মাটন রান্না করব না। মিস্টার মল্লিকের অফিসের ওখানে খুব সুন্দর মাটন একজন রান্না করে, মানে রান্না করেই দেয়, কেজি হিসাবে রান্না করে। তো ওখান থেকে কিছুটা মাটন আজকে নিয়ে আসা হবে, সেটাই আজকে দুপুরে খাওয়া হবে। মানে দুপুরে ডাল কালকে আছে, ডাল, পালং শাক আর মাটন দিয়ে আজকে লাঞ্চ হবে। তো এই হলো গিয়ে ব্যাপার। এখন বেজে গেছে বারোটা, আমার পালং শাক হয়ে গেছে। মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে ওগুলো ভেজে নিয়ে নেবো, তারপর তাহলেই হয়ে যাবে। তারপর রান্নাঘরটা ক্লিন করে নেব। তো এই হলো গিয়ে আজকে ব্যাপার। আর খাওয়া দাওয়া করে এই একটু বিষ্ণুপুরের দিকে ঘুরতে যেতে পারি। আজকে তো লাস্ট ঘোরা, কালকে একদম সকাল সকাল আমাদের বেরিয়ে যেতে হবে। এখানে আমার সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এটা চেলা মাছ আর এটা হচ্ছে ওই মোরলা মাছ, এগুলো নিয়ে যাব কলকাতায়। আর এখানে কয়েকটা কুমড়ো আছে, এগুলো এই ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। আর এখানে পালং শাকের তরকারি আছে, ডাল আছে, আর মাটন তো নিয়ে আসবো।
তো এই হলো গিয়ে আজকের অর্ডারই মাটন, মানে অর্ডার দিয়ে মাটনটা রান্না করে আনা হয়েছে, আমি বাড়িতে করিনি। তো খেয়ে দেখি এই মাটনটা কীরকম হয়েছে।
তো এই খেয়ে দিয়ে উঠলাম, এখন বেজে গেছে চারটে বেজে গেছে আজকে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে গেছে অনেকটাই। তো মাটনটা ঠিকঠাক ছিল, ভালোই ছিল, কিন্তু আলু দেয় না। এখানে চিকেনেও দেখলাম আলু দেয় না, মাটনেও আলু দেয় না। আর আমাদের বাঙালিদের একটু সব কিছু তো আলু না হলে ভালো লাগে না, বিশেষ করে মাটনে একটু বড় বড় আলু থাকবে। আগে জানলে আমি আলু ভেজে দিয়ে দিতাম। দেখি আর একটু রাতের জন্য আছে, ওটাতে দেখি আলু ভেজে দিয়ে দেবো।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখানে মিস্টার মল্লিক আমাদের ব্যাগ গুছিয়ে দিচ্ছে, মানে আমাদের কলকাতা যাওয়ার ব্যাগ গুছিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি এবারে শীতের পোশাক অনেকটাই আনা হয়েছে, আর এত বেশি আনা হয়ে গেছে কি আমি ঠিকঠাক ম্যানেজ করে ব্যাগটা গোছাতে পারছি না। আর ও খুব সুন্দরভাবে ব্যাগ গোছাতে পারে, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময় ওই মেনলি ব্যাগটা গুছিয়ে দেয়। তো আজকে সকাল থেকেই ঘুরে বেড়াচ্ছি, সকালটা শুরু হয়েছে বাইরে ব্রেকফাস্ট দিয়ে, আর এখন লাঞ্চ টাঞ্চ করে আবার বেরিয়ে পড়েছি। মানে ওই Sunday বলে কথা, ঘরে থাকতে একটু ভালো লাগে না। আর এটাই হচ্ছে আমাদের jamshedpur এর Last Sunday. এরপর জামশেদপুর আসতে আমাদের অনেক দেরি, রিশুর ফাইনাল এক্সাম আছে, মোটামুটি দু আড়াই মাস পর জামশেদপুর আসবে।
এখানটায় এই কত বড় মার্কেট, এখানে এটা কি মার্কেট জানো? সোনারি। না না, জায়গাটার নাম সোনারি না?
না, এটা কদমা মধ্যেই বলতে পারো।
এই যখন প্রথম ফার্স্ট এসেছিলাম এই jamshedpur এ, এখানে খেয়েছিলাম সন্ধ্যাবেলা।
দেখো এখানে মেলা বসেছে, শীতের সব জিনিসপত্র এসছে, কার্পেট এসছে। এখানে জায়গায় জায়গায় শীতের পোশাক পাওয়া যাচ্ছে। আমরা খাওয়া দাওয়া সেরে যাচ্ছি এখন কোথায়? বিষ্ণুপুর পিৎজা খেতে। একটা খাওয়া শেষ হয়েছে, আর একটা খেতে যাচ্ছি। রিশু এইগুলো খেতে পারিস তো রিশু? এই যে তান্দুরি পনির খাবি?
হ্যাঁ,
তান্দুরি পনির।
তন্দুরি পনির
আরে এখন খেতে বলছি না, নিয়ে যাবি।
কিন্তু গরম করে খেয়ে নিয়ে
তুমি তাওয়াটা গরম করতে আবার। এইটা নিয়ে নাও, ডবল ডেক পিৎজা,
ডবল ডেক পিৎজা।
এটা একটা, আর তান্দুরি পনির। এখান থেকে পেস্ট্রি কি খাবে? স্ট্রবেরি, এই রেইনবোটা, রেইনবো পেস্ট্রিটা ফ্লেভার আছে, পিস্তা, কাজু, কাজু টার্ট, কাজু টার্ট খাবি? বাদাম টার্ট। এখানে এখানে বারবিকিউ কেক আছে। রিশুর জন্মদিনের সময় বারবিকিউ কেক নিয়ে যাবে। রিশুর জন্মদিন এখানে হবে। এই যে এখানে শোকেসটাতে বারবিকিউ কেক, ওই যে বারবিকিউ কেক আছে। আমরা এসেছিলাম এই যে পিছনের এই দোকানটা, ব্রাউন টাউন। এটা পিছনে এটা পেস্ট্রি, কেক, এগুলো। এই ক্যাফেটা একদিন এনাতা,
এটা কি নেবে?
নেক্সট বার আনবো। এটা কি সিলেদার্স? এই উপরে ডিজাইনটা কি সুন্দর হয়েছে দেখো, লাইটিংটা। তো আমরা এসেছি আদিত্যপুর বলে একটা জায়গায়, আর এইখানটায় পুরো কুয়াশা কুয়াশা। আর এই নদীটা হচ্ছে ক্ষীরাই নদী, এই যে নদীটা পুরো কুয়াশায় ঢাকা। এই যে নদীটা, এমনিই ঘুরছি আমরা একটু লং ড্রাইভে, আর একটু চা পেলে চা খাবো। এটা হচ্ছে মেন রোড, জায়গাটার নাম আদিত্যপুর। ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, জায়গাটা বেশ সুন্দর। ওই দিকটা দূরে দূরে সব ফ্যাক্টরি। এই ক্ষীরাই নদীটা সুবর্ণরেখা নদীর সাথে মিশেছে। এখন তো চর পড়ে গেছে, বর্ষাকালে পুরো ভরা থাকে।
তো ওখান থেকে অনেক কিছু জোগাড় করে এনেছি। রিশু নিয়েছে হচ্ছে, ও রিশু তো মেন্টোজ নিয়েছে না, আর একটা কি নিয়েছে দেখাচ্ছি। তো রিশুর আর আমার এইগুলো হচ্ছে ইভিনিং স্ন্যাক্স আজকের। তো এটাই চলো খুলে দেখা যাক কি দিয়েছে, কি আছে এটাই। ও সেই রিশুর হচ্ছে, রিশু এটা কি নাম ছিল জানো? পনির, পনির তান্দুরি। আর আমার এটা হচ্ছে পিৎজা। আচ্ছা দোকানটা কিন্তু সব ভেজিটেরিয়ান, হ্যাঁ, তাই এখানে চিকেন টিকেন কিছু পাওয়া যায় না। এটা পিৎজা কি পনির কি পিৎজা কিছু একটা নাম ছিল। আর এরকম অর্ধেক অর্ধেক পিৎজা আমি ফার্স্ট দেখলাম। আর আমার কেকটা তো ওয়াও হয়েছে, ওয়াও, রেইনবো কেক, ওটা দেখাচ্ছি পরে। আর একটা দারুণ জিনিস আছে, আর একটা হচ্ছে কাঁচা আমের আমসত্ত্ব। আমসত্ত্ব সাধারণত পাকা আমের হয়, এটা হচ্ছে কাঁচা আমের, কাঁচা আমসত্ত্ব, কাঁচা আমের। পালাচ্ছিস কোথায়? আহ ভালো খেতে, টক টক মিষ্টি মিষ্টি। এটা কি ওই নুনটায় ভরিয়ে খায়? আমাকে একটু নুনটা দাও। কিছু খেয়ে দেখ। এই বাবা আমার এটাই চলে গেল। হুম, দারুণ খেতে। কি
ভালো আছে।
তো বাড়ি এসে রান্না বাড়ি একটু করলাম, পটল আলু তরকারি করে রেখে গেলাম। ও যেহেতু একদিন পর যাবে, তো পটল আলু তরকারিটাই বললো করে দিয়ে যেতে। ডাল আছে, আর সকালে যে সকালে যে পালং শাকের তরকারি করেছি ওটা আছে, তো ওই দিয়ে এই দুদিন ওই হয়ে যাবে। আর এখন যাব হাঁটতে দুজনে মিলে।
রিশু নিজের ল্যাপটপ ব্যাগ গুছিয়ে নিচ্ছে। বিছানাটা খালি হয়েছে না, এতক্ষণ পুরো ল্যাপটপ ভরা ছিল, আর এখন এটাকে আমি শেষ করব। ওই দেখো, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে লাস্ট নাইট jamshedpur a। আর আমার এই যে রেইনবো কেক, এই যে আধা সন্ধ্যাবেলা খেয়েছি আর আধা এখন খাচ্ছি। বেশ ভিতরে টুটি ফুটি দেওয়া, একদম ট্রাই কালারের একটা পেস্ট্রি, দারুণ খেতে। আমি ফার্স্ট টাইম খেলাম, আমার কাছে বেশ ভালো লাগলো। আর প্রতিটা পার্টে পার্টে না টুটি ফুটি দেওয়া আছে, যার কারণে খেতে ভালো লাগছে। তো চলো, কালকে সকাল হলেই কলকাতার ট্রেন ধরতে হবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। আজকের জন্য টাটা।